একজন মুক্তিযোদ্ধা বীর প্রতীককে যেভাবে প্রকাশ্যে গলায় জুতা পরিয়ে তাকে অবমাননা করা হয়েছে, আমি ঘটনার তীব্র নিন্দা জানাই, আমি ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। তিনি যদি কোনো অন্যায় করে থাকেন, প্রচলিত আইন তাকে অনুসরণ করবে, কিন্তু যেভাবে তাকে অপমান করা হয়েছে, বাস্তবে এটা মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদেরকে একটা অবমাননার মধ্যে ফেলে দেওয়া হয়েছে। আমরা অনতিবিলম্বে এই ঘটনার সঙ্গে যারা যুক্ত, রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক, সবাইকে আপনারা চিহ্নিত করে আইনের আওতায় আনবেন, তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। সরকার বাস্তবে যে ভালোভাবে দেশ চালাতে পারছে না, এটা কোনো রাজনীতিকদের কথা না। একশো জন মানুষকে জিজ্ঞেস করলে নব্বই পঁচানব্বই জন বলবে যে বাস্তবে সরকার সদিচ্ছা থাকলেও, কিছু আন্তরিকতা দেখা গেলেও, কিন্তু বাস্তবে তারা দেশ পরিচালনায় একের পর এক তারা ব্যর্থতার পরিচয় দিয়ে যাচ্ছেন। একটা সামাজিক নৈরাজ্য চলছে, একটা বিশৃঙ্খলা চলছে, মানুষের জানমালে একটা নিরাপত্তাহীনতা এখনো দেখা দিয়েছে। মানুষের জানমাল, তার আব্রু, তার সম্ভ্রম এখনো পর্যন্ত নিরাপদ হয় নাই। অন্তর্বর্তী সরকারকে ইতিমধ্যে তারা চার মাস পার হয়ে গেছে। এখন বলতে চাই, এখনো যদি আপনারা মানুষের জানমালের হেফাজত করে যদি নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন, তাহলে কিভাবে বাকি কাজগুলো আপনারা সম্পন্ন করবেন? আমরা আগে জানতাম সরকারের সাথে সিন্ডিকেটের যোগাযোগ আছে, সিন্ডিকেটের ভাগ বাটোয়ারা, সিন্ডিকেটের মুনাফা, মানুষ থেকে যে টাকা তারা আদায় করে তার ভাগ বাটোয়ারা উপর থেকে নিচ পর্যন্ত নাকি বন্টন হয়। কিন্তু এখন এখন অন্তর্বর্তী সরকার অভ্যুত্থানের পরে যে সরকার গঠন হয়েছে, আপনাদের সাথে তো কোনো সিন্ডিকেটের সম্পর্ক থাকার কথা না। আপনাদের সাথে আমরা বিশ্বাস করতে চাই, আপনাদের সাথে কোনো মুনাফাখোর, কোনো বদমাশ, কোনো মাফিয়া, কোনো দুর্বৃত্ত বাজারকে তারা নিয়ন্ত্রণ করে মানুষকে তারা আজকে যারা পকেট খালি করছে, এদের সাথে আপনাদের কোনো সম্পর্ক থাকার কথা না। আমরা বিশ্বাস করতে চাই, তাহলে বাজার কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না? আপনারা যে সমস্ত পণ্যের শুল্ক আপনারা কমিয়ে ফেলেছেন, আমদানি শুল্ক কমিয়ে ফেলেছেন, খুচরা বাজারে তারও কোনো প্রতিক্রিয়া পর্যন্ত নাই। খুচরা বাজারে সেসব জিনিসেরও দাম কমে নাই। খাদ্যপণ্যের মুদ্রাস্ফীতি চোদ্দ শতাংশের উপরে এখনো পর্যন্ত।